আজকের আলোচনা বিষয় কবি সুভাষ মুখোপাধ্যায়। ভিডিওটি দুটো পর্বে হবে। এখানে প্রথম পর্বে তার কবি জীবন অর্থাৎ মোটামুটি তার কাব্য 17টি কাব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। পরের যে ভিডিও সেখানে তার উপন্যাস, প্রবন্ধ এবং শিশু সাহিত্য সেগুলো সম্পর্কে আলোচনা হবে, যেগুলো থেকে পরীক্ষা আসতে পারে। তো আপনাদের সুবিধার্থের জন্য ভিডিওটি দুটো পর্বে ভাগ করছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তাই এখানে 17টি কাব্যগ্রন্থ সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং আশা করব এর বাইরে আসবে না। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি পুরো দেখুন আর ডিসপ্লে দিকে এখন চোখ রাখুন।
দেখুন, প্রথম হচ্ছে জন্ম এবং জন্মস্থান। 1919 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি নদিয়া জেলার কৃষ্ণনগরে তিনি কিন্তু মামা বাড়িতে জন্মগ্রহণ করছেন। পিতার নাম হচ্ছে ক্ষিতীশচন্দ্র মুখোপাধ্যায়, মায়ের নাম হচ্ছে যামিনী দেবী আর স্ত্রীর নাম হচ্ছে গীতা বন্দ্যোপাধ্যায়। এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু আমাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা এবার জানবো। দেখুন, তার দুটি ছদ্মনাম তিনি গ্রহণ করেছেন। দুটি ছদ্মনামে তিনি সাহিত্য রচনা করতেন। একটা হচ্ছে সুবচনী আর একটা হচ্ছে ঢোল গোবিন্দ। এই ঢোল গোবিন্দই তিনি কী করতেন, আত্মজীবনীমূলক রচনা তিনি লিখতেন। কোন কোনগুলো লিখেছেন দেখুন, প্রথম হচ্ছে আমাদের সবার আপন ঢোল গোবিন্দর আত্মদর্শন, এটি লিখছেন, এবং ঢোল গোবিন্দর মনে ছিল এই দুটো রচনা তিনি কিন্তু এই ছদ্মনামে রচনা করতেন। তার কিছু অভিধা, মানে অর্থাৎ তিনি কী নামে পরিচিত দেখুন, পদাতিক কবি। কেন আপনারা জানেন যে পদাতিক কাব্যগ্রন্থের জন্যই। তারপরে চিরচলিংশ কবি, তারপরে গণকবি, আধুনিক যুগের বিদ্রোহী কবি, বাংলার পাবলো নেরুদা। এখান থেকে পরীক্ষা আসে এবং এসেছিল। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এখানে কিন্তু গুলিয়ে ফেলবেন না। অনেকেই বিদ্রোহ কবি শব্দটা শুনলেই কাজী নজরুল ইসলামের দিকে ধাবিত হয়, কিন্তু এখানে ধাবিত হওয়ার কিছু নেই। এখানে কিন্তু আধুনিক যুগের বলা হয়েছে। বাংলার পাবলো নেরুদা এটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষায় আসতে পারে। এবার আমরা যে বিষয়টার উপর গুরুত্ব দেবো সেটা হচ্ছে সাহিত্য জগতে পদার্পণ। তিনি কোন, দেখুন, সপ্তম শ্রেণীতে পড়াকালীন সত্যভামা ইনস্টিটিউটের যে স্কুল ম্যাগাজিন পত্রিকা ফল্গুতে, ফল্গু বলে একটি পত্রিকা, সেখানে কথিকা রচনার মধ্য দিয়ে তিনি সাহিত্য জগতে পদার্পণ করছেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর সাংবাদিকতা ও সুভাষ মুখোপাধ্যায় তার কর্মজীবনে মূলত দুটো পত্রিকার সাংবাদিকতা করে জনপ্রিয় হয়েছিলেন। একটা হচ্ছে দেখুন জনযুদ্ধ আর একটা হচ্ছে স্বাধীনতা। এগুলো তার বেসিক। আর একটু মৃত্যু সালটা দেখে নিই, 2003 সালের বা খ্রিস্টাব্দের 8ই জুলাই কলকাতায় সুভাষ মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন। এবার আমরা তার প্রত্যেকটা গ্রন্থ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তার জীবদ্দশায় কিন্তু 17টি কাব্যগ্রন্থ এবং সেই 17টি কাব্যগ্রন্থই কিন্তু এখানে আজকের আলোচনার বিষয়। দেখুন, প্রত্যেকটা কাব্য সম্পর্কে আলোচনা করছি। প্রথম কাব্য হচ্ছে দেখুন পদাতিক। এর প্রকাশকাল হচ্ছে দেখুন ফেব্রুয়ারি 1940 খ্রিস্টাব্দ আর ফাল্গুন 1346, এটি বঙ্গাব্দে। কবিতার সংখ্যা কিন্তু 23টি, উৎসর্গ কিন্তু মা ও বাবাকে। আর প্রথম কবিতার নাম কি দেখুন, মে দিনের কবিতা, এটা এই কাব্যের প্রথম কবিতা এবং এই কবিতায় মার্ক্সীয় চেতনার প্রকাশ ঘটেছে। ভীষণ ইম্পর্টেন্ট। আর বাকি অন্যান্য তথ্যগুলো একটু দেখে নিই। এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে আর্য। দুঃখিত, প্রথম কবিতার যেখানে এটি কিন্তু সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রেমের কবিতা বলা হয়। প্রকাশনা হচ্ছে কবিতা ভবন প্রথম প্রকাশ। আর শ্রেষ্ঠ কবিতা, এই কাব্যের শ্রেষ্ঠ কবিতা হচ্ছে পদাতিক এবং এই কবিতাটি কিন্তু সুরেন্দ্রনাথ গোস্বামীকে উৎসর্গ করা, অর্থাৎ পদাতিক যে কবিতাটি সেটা কিন্তু সুরেন্দ্রনাথ গোস্বামীকে তিনি উৎসর্গ করছেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই জায়গাটা। এরপর আমরা এই কাব্যের অর্থাৎ এই কবিতাটি, অর্থাৎ পদাতিক কবিতাটি কিন্তু 5টি অনুচ্ছেদে বিভক্ত, অর্থাৎ 5টি 1 2 3 এইভাবে লেখা থাকে। পুরস্কার সম্পর্কে দেখে নেব। এই কাব্যের গ্রন্থের জন্য 1991 খ্রিস্টাব্দে ভারত সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার লাভ করছেন। ভীষণ ইম্পর্টেন্ট, হয়তো পরীক্ষা দিতে পারে যে পদাতিক কাব্যের জন্য তিনি কোন পুরস্কার পাচ্ছেন। এই কাব্যের একটি কবিতা হলো সকলের গান, কানামাসির গান, রোমান্টিক, আর হচ্ছে প্রস্তাব 1940, এটা কবিতার নাম। আর বধূ একটি কবিতা, আর পদাতিক ঘরে বাইরে। এখানে অনেকেই গুলিয়ে ফেলতে পারে, ঘরে বাইরে বলে দেখবেন প্রমথ চৌধুরীর একটি প্রবন্ধ রয়েছে, ঘরে বাইরে রবীন্দ্রনাথের উপন্যাস আছে, কিন্তু কবিতা যদি কখনো আসে তাহলে কিন্তু এই সুভাষ মুখোপাধ্যায়। এবং আরেকটা জিনিস আপনাদের জানাই, এই বধূ কবিতাটিতে কিন্তু রবীন্দ্রনাথের বধূ কবিতার প্রভাব লক্ষ্য করা যায়। জেনে রাখা ভালো কি, এটি কিন্তু সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম রচিত এবং প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ, এবং এই কাব্যের জন্য তিনি কিন্তু পদাতিক উপাধি লাভ করছেন। এটা ভীষণ কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা পরবর্তী কাব্য সম্পর্কে দেখে নেব, সেটা হচ্ছে অগ্নিকোণ। এখানে অলরেডি একবার উল্লেখ করা হচ্ছে 1948 সাল এবং 1355, অর্থাৎ প্রকাশকাল এটা 1948 আর 1355 বঙ্গাব্দ। কবিতার সংখ্যা কিন্তু 5টি, উৎসর্গ কিন্তু সিঙ্গাপুরে যে তিনজন শহীদ ব্রিটিশদের ফাঁসি কাঠে আন্তর্জাতিক গান গাইতে গাইতে প্রাণ দিয়েছেন, তাদের উদ্দেশ্যে তিনি এটি উৎসর্গ করছেন। আর আরও কী কী আছে রচনার কারণ দেখুন, একটা জিনিস ভীষণ ইম্পর্টেন্ট, এই কাব্যটি রচনা 1948 খ্রিস্টাব্দে পার্টির দৈনিকের টাকা তোলার জন্য কবি লেখেন 5টি কবিতা, এবং এই নিয়ে কিন্তু এটি কবিতাটি অর্থাৎ এই কাব্যটি প্রকাশিত হচ্ছে। কবিতা নাম এই কাব্যের কয়েকটি কবিতা হচ্ছে অগ্নিকোণ, অর্থাৎ এটা এই কাব্যের প্রথম কবিতা। আরেকটি কবিতা হচ্ছে ঝড় আসছে, যদিও এই কাব্যের কিন্তু কবিতার সংখ্যা কিন্তু 5টি, মাথায় রাখতে হবে। আর পরে আরেকটি প্রশ্ন দেখুন, একটি কবিতার জন্য, এটি হচ্ছে তার তৃতীয় কবিতা, এবং এই কবিতাটি দুটি অংশে বিভক্ত। 4 নম্বর হচ্ছে মিছিলের মুখ, 5 নম্বর কবিতা হচ্ছে রাম রামাঠে, এটি কাব্যের শেষ কবিতা, অর্থাৎ এটি কিন্তু শ্লেষাত্মক কবিতা। তাহলে এই কাব্যে কিন্তু 5টা কবিতা আমরা পেলাম। প্রত্যেকটা কবিতা আমি পরপর সাজিয়েছি, অর্থাৎ কাব্যের প্রথম কবিতা হচ্ছে অগ্নিকোণ, দ্বিতীয় কবিতা হচ্ছে ঝড় আসছে, তৃতীয় কবিতার নাম একটি কবিতার জন্য, 4 নম্বর মিছিলের মুখ, 5 নম্বর হচ্ছে রাম রাম। এবং অগ্নিকোণ শব্দের অর্থ কিন্তু আক্ষরিক এবং অভিধানগত অর্থ হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। জেনে রাখা ভালো, এটি কিন্তু কবি দ্বিতীয় প্রকাশিত কাব্যগ্রন্থ। আমরা পরবর্তী আরেকটি কাব্যগ্রন্থ সম্পর্কে আমরা দেখে নেব। 3 নম্বর কাব্যগ্রন্থ অর্থাৎ চিরকুট, প্রকাশকাল 1950 খ্রিস্টাব্দ আর বৈশাখ 1357। কবিতার সংখ্যা হচ্ছে 25টি, এটি কিন্তু তার তৃতীয় প্রকাশিত কাব্যগ্রন্থ। আর যেগুলো আমরা দেখে নেওয়ার এই যে বিষয়বস্তু কি, যে এই কাব্যগ্রন্থে উঠে এসেছে ভারতের স্বাধীনতার আকাঙ্ক্ষা, 1943 খ্রিস্টাব্দের ভয়াবহ দুর্ভিক্ষের স্মৃতি। কখনো কখনো আপনাদের যদি বলে থাকে যে 1943 খ্রিস্টাব্দে ভয়াবহ দুর্ভিক্ষের স্মৃতি কোন কাব্যে ফুটে উঠেছে, তাহলে অবশ্যই আপনার চোখ কান বন্ধ করে চিরকুট উল্লেখ করবেন, কারণ এগুলো পরীক্ষা আসতে পারে। রচনাকালে এই কাব্যগুলি মানে কাব্যের কবিতাগুলো 1941 থেকে 1946 খ্রিস্টাব্দের মধ্যে রচিত এবং বিখ্যাত লাইন, এই বিখ্যাত কবিতা, দুঃখিত, এই কাব্যের বিখ্যাত কবিতার মধ্যে আমরা কিছু কবিতা আমরা পাচ্ছি। দেখুন, স্ফুলিঙ্গ, জবাব চাই, প্রতিরোধের প্রতিজ্ঞা আমার, তারপরে ফের আসবো এই আশ্বিনে, চিরকুট, এগুলো হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। আর এই কাব্যের পরে আমরা তার আরেকটি কাব্যগ্রন্থ সম্পর্কে জানবো, ফুল ফুটুক। ভীষণ ইম্পর্টেন্ট। প্রকাশকাল জুলাই 1957 এবং শ্রাবণ 1364। কবিতার সংখ্যা হচ্ছে 36টি। কয়েকটি উল্লেখযোগ্য কবিতা হচ্ছে আমি আসছি, সালেমনের মা, পারাবার, লাল টুকটুকে দিন, এক অসহ্য দিন পারুল বন, তারপরে ফুল ফুটুক না ফুটুক প্রভৃতি। এগুলো হচ্ছে তার ইম্পর্টেন্ট কবিতা। এবং এই কাব্যের রচনাকালটা দেখুন, কবি সুভাষ মুখোপাধ্যায় 1951 থেকে 1957 খ্রিস্টাব্দের মধ্যে কবিতা রচনা করছেন এবং এটি কিন্তু তার চতুর্থ কাব্যগ্রন্থ। এরপর আরেকটি কাব্যগ্রন্থ আমরা যাই, যত দূরেই যাই, এটি একটি তার আরেকটি বিখ্যাত কাব্যগ্রন্থ। প্রকাশকাল 1962, রচনাকাল কবিতাগুলো 1957 থেকে 60 সালের মধ্যে রচনা করছে। কবিতার সংখ্যা হচ্ছে 28টি। উৎসর্গ কিন্তু শ্রীযুক্ত অশোক ঘোষ মহাশয়কে। এবং এই কাব্যের আরও কয়েকটি উল্লেখযোগ্য কবিতার নাম হচ্ছে যেতে যেতে, পায়ে পায়ে, দিনান্তে, পাথরের ফুল, লোকটা জানলই না। আপনারা জানেন এটি একটি সিলেবাসে রয়েছে, যদিও সম্ভবত ক্লাস 9 বা আমার এই মুহূর্তে খেয়াল নেই। যত দূরেই যাই, ফিরে ফিরে, তারপরে ঘোড়ার চাল, কেন এলো না ছাপ। এবং এই কাব্যের প্রথম এবং শেষ কবিতার নাম, এই কাব্যের প্রথম কবিতার নাম যেতে যেতে, আর এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে মুখুজ্জের সঙ্গে আলাপ। এটি কিন্তু কবিতাটি কিন্তু আত্মজৈবনিক। আর পুরস্কার 1964 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করছেন এই কাব্যগ্রন্থের জন্য। এবং জেনে রাখা ভালো, পাথরের ফুল কবিতাটি মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুতে বা মৃত্যু উপলক্ষে রচিত। তাহলে এই কাব্যের একটি বিখ্যাত কবিতা পাথরের ফুল। পরের আরেকটি কাব্যগ্রন্থ আমরা দেখে নেব, কাল মধুমাস। এই কাব্য সম্পর্কে একটু দেখে নেব। কাব্যের প্রকাশকাল মে 1966, কবিতার সংখ্যা 38টি। আর উৎসর্গ হচ্ছে শ্রীযুক্ত রমাকৃষ্ণ মৈত্র মহাশয়কে। এখানে একটা জিনিস জানিয়ে দেখি, যারা আমাদের বইটি কিনেছেন, এখানে একটু জাস্ট আমাদের মিস্টেক হয়েছে, এটি কিন্তু আসল, হ্যাঁ আমাদের বইটিতে সম্ভবত রাজকৃষ্ণ বা কিছু একটা লেখা আছে, কিন্তু এটা হবে রমাকৃষ্ণ মৈত্র। এবং এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে তোমাকে বলিনি, এবং কবিতার শেষ কবিতার নামটি কিন্তু অর্থাৎ শেষ মানে নাম কবিতা, অর্থাৎ কাল মধুমাস, এই কাব্যের শেষ কবিতার নাম। এবং এই কাব্যের আরেকটি বিষয় হচ্ছে কয়েকটি কবিতা, এই কাব্যের কয়েকটি কবিতার নাম তোমাকে বলিনি, জলছবি, তারপরে কুকুর ইঁদুর মাছি ফুলের গাছ, তারপরে জননী জন্মভূমির এদিকে ফোঁটা, ভুলে যাব না আমার ছায়াটা। এবং জেনে রাখা ভালো, এই কাব্যের কিন্তু সীমন্তর একটি ছড়া, অর্থাৎ ছড়া জাতীয় কবিতা, আলির ছড়া। আসলে তিনটি ছড়া সংকলন। কী কী ওই তিনটে ছড়া দেখুন, কাণ্ড, বাঘে ও তিন তিড়ি, এই তিনটে মিলেই এটা হচ্ছে আসলে একটা কবিতা। আমরা পরে আরেকটি কাব্যগ্রন্থ সম্পর্কে দেখে নেব। দেখুন আরেকটি কাব্যগ্রন্থের নাম হচ্ছে এই ভাই। এই ভাই সম্পর্কে দেখে নেব। প্রকাশকাল হচ্ছে দেখুন সেপ্টেম্বর 1971, বঙ্গাব্দ এখানে লেখা আছে, আপনারা যাদের প্রয়োজন লিখে নেবেন। আর উৎসর্গ হচ্ছে কালী সাধন দাস গুপ্তকে। কাব্যের কয়েকটি কবিতা হলো একাকার নজরুল তোমাকে, সুখে থাকো ও তানসেনগুলি, কে যায়, এক ভাই প্রভৃতি। এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে পূর্বপক্ষ। এবং জেনে রাখা ভালো যে এই কাব্যের গাওহে কবিতাটি হো চিমিনকে নিয়ে রচিত। পরীক্ষা দিতেই পারে যে কোন কাব্যের কোন কবিতাগুলো কাকে কেন্দ্র করে রচিত।
এরপরে আরেকটি কবিতা দেখুন, কাব্যগ্রন্থ দেখুন, ছেলে গেছে বনে, এটির প্রকাশকাল হচ্ছে 1972। আর কবিতার সংখ্যা 40টি। উৎসর্গ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে উৎসর্গীকৃত প্রাণ বাংলাভাষী ও বহুভাষী ভারতের বীর সৈনিকদের উদ্দেশ্যে। এখানেও আমাদের বই একটু মিস্টেক আছে, আপনারা এখানে যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমাদের বই কিনেছেন তারা কিন্তু এটা দেখে ঠিক করে নিতে পারেন। প্রথম কবিতা, এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে সামনেওয়ালা ভাগো, আর হচ্ছে শেষ কবিতার নাম হচ্ছে পূব হাওয়ার গান। আর বিষয় হচ্ছে কাব্যের বিষয় হচ্ছে রাজনৈতিক জীবন প্রত্যয় এবং এই কাব্যের ছেলে গেছে বনে কবিতাটি মাননীয় সুগত মৈত্রকে স্মরণ করে রচিত। আর এই কাব্যের লাগসই, হ্যাঁ, কবিতা কেন্দ্রীয় বিষয় হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর হচ্ছে এই কাব্যের ধরা বাঁধা কবিতাটি ধাঁধার ঢঙ্গে রচিত এবং এই কাব্যের ফেরাই কবিতাটি সুভাষ দীপাঞ্জন রায় চৌধুরীকে উৎসর্গ করে রচিত। এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই তথ্যগুলো কিন্তু আপনাদের পরীক্ষা দিয়ে থাকতে পারে। আরেকটি কাব্যগ্রন্থ একটু পা চালিয়ে ভাই, এই কাব্য সম্পর্কে একটু আমরা দেখে নিই। প্রকাশকাল মে 1979, উৎসর্গ হচ্ছে গায়ক হেমন্ত মুখোপাধ্যায়, অর্থাৎ জানেন যে শিল্পী। প্রথম কবিতার নাম হচ্ছে আনন্দ এই কাব্যের, শেষ কবিতার নাম হচ্ছে পাতাল রেল। এবং এই কাব্যের আরও কয়েকটি কবিতা হচ্ছে স্বাদ, আমি আছি কাল নেই। এই কবিতাটি মূলত 5টি কবিতার সংকলন। কেন বলা হচ্ছে? কারণ 5টি কবিতার এই করেছে হিংসে, একটু পা চালিয়ে ভাই, গোলকধাম হয় না, তারপরে ঠাকুমার ঝুলি। এরপর আরেকটি কাব্যগ্রন্থ আমরা দেখে নিই জল সইতে। প্রকাশকাল 1981, উৎসর্গ হচ্ছে প্রবোধচন্দ্র সেনকে, অর্থাৎ ছান্দসিক যে কবি মানে তাকে বলা হয়। কবিতার সংখ্যা 25টি। এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে বোবা কোকিল। এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে যাচ্ছে এবং এই কাব্যের কয়েকটি কবিতা হলো বোবা কোকিল, তো, তারপরে বনটি, জীবনে প্রথম, খালি হাতে, শেষ বাজি, ছেলে ধরা, দাঁড়াও পথিক বর। এইগুলো হচ্ছে এই কাব্যের বিষয়। তারপরে আরেকটি কাব্য হচ্ছে রোদ উঠেছে চলে যায়, এটি প্রকাশকাল 1981। আর আরেকটি কাব্যগ্রন্থ হচ্ছে চৈ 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 চৈ, এটি হচ্ছে প্রকাশকাল। দেখে নিই আমরা একটু এই কাব্য সম্পর্কে আমরা দু চারটে কথা। প্রকাশকাল মার্চ 1983, কবিতার সংখ্যা 22টি, উৎসর্গ হচ্ছে তিন কন্যা, কবির তিন কন্যা হচ্ছে পুপে, তোতা আর পাপুকে। আর প্রথম কবিতার নাম হচ্ছে দেয়ালে লেখার জন্যে, আর শেষ কবিতার নাম হচ্ছে লাতভিয়ার লোকমুখে। আর আরও বিষয় হচ্ছে মুখ্য ভূমিকা, অর্থাৎ এই কবিতা সংকলনের মুখ্য ভূমিকায় ছিলেন কবি বিরাম মুখোপাধ্যায় এবং প্রচ্ছদ, এই সংকলনের প্রচ্ছদ অঙ্কন করছেন শৈবাল মিত্র। এবং কয়েকটি কবিতা এই কাব্যের, যেমন শুকটান, পিয়াজি, ভানুমতির খেল, মুখরোচক। জেনে রাখা ভালো যে ছবির মতো কবিতাটি বন্ধু সাগরময় ঘোষকে উৎসর্গ করেন। আপনারা প্রত্যেকেই জানেন এই সাগরময় ঘোষ হচ্ছে দেশ পত্রিকার সম্পাদক, যিনি কিন্তু 60 বছর মতো তিনি এই পত্রিকার সম্পাদক ছিলেন। আর পরের কাব্যগ্রন্থ বাঘ ডেকেছিল, প্রকাশকাল 1985, উৎসর্গ সন্তোষ কুমার ঘোষকে। উনি কিন্তু একজন বিখ্যাত কথা সাহিত্যিক এবং এই কাব্যের কয়েকটি কবিতা হচ্ছে এক কাঠি দুকাঠি আর হচ্ছে পালানো। পরের কাব্যগ্রন্থ যারে কাগজের নৌকা, এই সম্পর্কে একটু দেখে নিই। এই কাব্যটির প্রকাশকাল হচ্ছে 1989, কবিতার সংখ্যা হচ্ছে 34টি এই কাব্যের, তবে 32টি কবিতা হচ্ছে মৌলিক আর দুটি হচ্ছে অনুবাদ কবিতা। এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে দৃশ্যত এবং এই কবিতায় কবি একজন লেখকের কথা বলেছেন এবং এই কাব্যের কয়েকটি কবিতার নাম হচ্ছে যারে কাগজের নৌকা, হায়নার হাসি, জল পড়া, রাজভিখারি, এসো হে। এগুলো হচ্ছে এই কাব্যের কয়েকটি কবিতা। পরে কাব্যগ্রন্থ আমরা দেখে নেব ধর্মের কল। ধর্মের কল সম্পর্কে আমরা একটু দেখে নেব। প্রকাশকাল হচ্ছে 1991 জানুয়ারির, কবিতার সংখ্যা 43টি, এর মধ্যে মৌলিক কবিতার সংখ্যা 41টি আর অনুবাদ কবিতার সংখ্যা 2টি। প্রথম কবিতার নাম হচ্ছে স্বর্গীয়। এই কাব্যের কয়েকটি কবিতা হলো এক মাঘে শীত যায় না, ধর্মের কল, আগুন নিয়ে খেলা, ববি, বাপ সকল। এগুলো হচ্ছে এই কাব্যের আরও কিছু তথ্য। আর এবং উৎসর্গ করছেন এই কাব্যটি হচ্ছে সুবীর রায়চৌধুরীকে। পরের কাব্যগ্রন্থ একবার বিদায় দেমা, অনেকে হয়তো গান হিসেবে ভাবতে পারেন, কিন্তু এটি হচ্ছে একটি কাব্যগ্রন্থ। প্রকাশকাল অক্টোবর 1995, উৎসর্গ জয় গোস্বামী ও কাবেরী মহাশয়কে। এই কাব্যের কয়েকটি কবিতার নাম হচ্ছে হাওয়াই চটি, তারপরে মোট 12, তোবা, ছাপাই ছবি আর জোড়া কলম। এইখানে একটা জিনিস আপনাদের বলে রাখি, এই যে মোট 12, মোট 12 নিয়ে কিন্তু একটি ছোট গল্প আছে। আপনাদের কাছে প্রশ্ন থাকলো, এই মোট 12 ছোট গল্পটির লেখককে। পরের শেষ কাব্যগ্রন্থ ছড়ানো খুঁটি, এটি কিন্তু জানুয়ারি 2001 সালে এটি প্রকাশকাল। এটি কবি সুভাষ মুখোপাধ্যায় জীবদ্দশায় প্রকাশিত শেষ কাব্যগ্রন্থ। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কতটা উপকারে এলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করব আমি SLST যত সিলেবাসে যত সাহিত্যিকদের আছে সেই সম্পর্কে আমি আলোচনা করব এবং বিস্তৃত। তবে এখানে জানিয়ে রেখেছি এটি কিন্তু প্রথম পর্ব, এটা হচ্ছে প্রথম পর্ব সুভাষ মুখোপাধ্যায়, পরে আরেকটি পর্ব থাকবে। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।